প্রথম হলো আমি নামটা বলতে পারবো না এখানে, কারণ নামটা আমি যেহেতু আমি নিজে শিওর না, এটা একটা থেকে এসে নামটা আমার বলা ঠিক হবে না, এটা পুলিশ তদন্ত করবে নিশ্চয়ই, এটা পুলিশের ইসে আছে।
কোন পর্যায়ের কর্মকর্তা?
এখানে একটা বিষয় দেখবেন আপনারা, আরেকটা সিমিলার কেস হয়েছিল সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সাহেব। আমরা কিন্তু আপনারা সবাই দেখেছেন পলক সাহেবের সময় ওনার নামটা এসেছিল, ওনাকে ধরেছে। ওইখানেও কিন্তু ওনাকে শোনা যাচ্ছে পার করে দেওয়া হয়েছে, এমনও শোনা যাচ্ছে উনি পার হয়ে গেছেন। তখন যেহেতু সরকার ছিল না, তখন কিন্তু কেউ প্রফেসর ইউনূসও ফেরত আসেন নাই, ও তো হয় নাই। তো সেটা ধরেন তখন একটা অরাজকতা ছিল, পুলিশ বাহিনীর ভিতরে ক্ল্যান্ডেস্টাইন সবাই কাজ করছিল, সেটা হতে পারে। কিন্তু এখন তো একটা সরকার আছে, একটা চেইন অফ কমান্ড আছে, একটা উপদেষ্টা আছে। এখন তো এটা আমি ডিবি নর্থ পর্যন্ত বললাম, বাকিটা হলো সরকারের দায়িত্ব খুঁজে বার করার কি।
কোন পর্যায়ের কর্মকর্তা একটু বলা যায় কিনা?
আপনি কোন পর্যায়ের কর্মকর্তা এই কাজটা করতে পারে এটা আপনি বুঝেন? একজন এসআই বা ওসি কি এটা পারবে আপনার মনে হয়? আপনারাই তো মিডিয়াতে দিয়েছেন এসছে, এবং আপনারা জানেন এই খবরগুলো কোথা থেকে আসে। সবাই অ্যারেস্ট, গাজী সাহেবের অ্যারেস্ট বলেন, গোলাপ সাহেবের অ্যারেস্ট বলেন, সব সেম। এই খবরগুলো কোথা থেকে আসে এটা আপনারাই জানেন। খবরগুলো তো ওই জায়গা থেকে এসেছিলো, ওনার অ্যারেস্টেড গুলশান থেকে, এটা একই জায়গা থেকে এসেছিলো। তারপর চেঞ্জ হওয়ার মতন পাওয়ার কাদের থাকতে পারে? ছোটোখাটো কর্মকর্তা হবে না, নিশ্চয়ই মোটামুটি উপরের লেভেলেরই হবে।
এটা কি তারা মানে আগে সরকারের মানে ইয়ে নিয়ে করছে, সাপোর্ট নিয়ে করছে, নাকি কোনো অর্থের বিনিময়ে?
সেইটা এখন ধরেন এখানে আগের সরকারই থাকতে পারে, এখানে বাইরের কোনো সাপোর্ট থাকতে পারে। এমনও শোনা যাচ্ছে এখানে ওনার বাইরের অনেক সাপোর্ট আছে, তারা চাচ্ছে না যে উনি আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ুক, কারণ ওনার কিছু সেন্সিটিভ ইনফরমেশন আছে। এটার জন্য তারা এখন তারাও প্রোটেকশন দিয়ে করতে পারে, অর্থের বিনিময়ে হতে পারে, খালি অর্থের বিনিময়ে হবে না এটা। এখানে আরো গভীর কোনো কানেকশন আছে, গত সরকারেরও হতে পারে, বিদেশি কোনো শক্তিরও হতে পারে। তার আপনারা জানেন তার একটা ফাউন্ডেশন আছে, সুচিন্তা ফাউন্ডেশন। এইটাও যদি দুদক তদন্ত করে, এখানে অনেক বাইরে থেকে অর্থ আসে এবং এদের একটা মিশন ছিল, আপনারা জানেন ওনার মেইন কাজ ছিল, উনি যখন টকশোতে আসতেন উনি সব কোনো ঘটনাকেই ওনার কাজ ছিল জঙ্গি তকমা দেয়া, ওনার কাজই ছিল এটা। উনি একটা প্রেজেন্টেশন দিতেন, কোনো ঘটনাকে জামাত জঙ্গি, জামাত জঙ্গি, এই কার্ডটা উনি খেলতেন। এটার জন্য ওনার ফাউন্ডেশন, আপনি যদি এনজিও ব্যুরোর হিসাব দেখেন, অনেক টাকা ওনার ফাউন্ডেশনে এসছে। এগুলো কারা দিত? আপনি দিতেন, আমি দিতাম, লোকাল কেউ দিত। এগুলো যেখান থেকে আসতো তাদের একটা জিও পলিটিক্যাল ইন্টারেস্ট থাকে ওনাকে লালন পোষণ করা, তো তারাই এখন প্রোটেকশন দিতে পারে। সেটা এখন আমি জানালাম, এটা আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই এই দিকে দিবে এবং তাদের ভাবমূর্তি কিন্তু নষ্ট হবে। কারণ আপনারা আমার থেকে ভালো জানেন, যে কয়জন ব্যক্তি এই ছাত্র আন্দোলনে বিতর্কিত ভূমিকা রেখেছে, উনি এদের ভিতরে একদম উপরে। তো সবাই চায় ওনার আইনের আওতায় সুষ্ঠু বিচার হোক, কেউ চায় না ওনাকে কোর্টে কেউ ই করবে, এগুলো কেউ চায় না। বিচারের মাধ্যমে যদি উনি খালাস পেয়ে যায় কোনো সমস্যা নেই।
তাকে যে ধরে নিয়ে যাওয়া হয়েছে এটা নিশ্চয়ই আপনার কাছে কোনো এভিডেন্সের প্রেক্ষিতে বলছেন, মানে তাকে যে ধরে নিয়ে গেছে ডিবি not, মানে সেটা
তাকে ডিবি not না ধরে নিয়ে গেছে, সেটা আপনারাই বলেছেন, সব চ্যানেলে বলেছেন, ধরা হয়েছে।
আচ্ছা, যে মানে আইন কোনো সংস্থা নিয়ে গেছে, তাই তো? গোয়েন্দা।
ধরবে কে? আপনারা দুপুর 2টা 3টার দিকে কি নিউজ দিয়েছেন? গুলশান থেকে সাবেক তথ্য প্রতিমন্ত্রী গ্রেফতার দিয়েছেন, 6টা 7টার দিকে এটা আবার অনেকে তুলে নিয়েছে।
জি, আমরা একটু জানতে চাই, আমাদের কাছে তথ্য তো আমাদের কাছে আছে, আপনার কাছে কি তথ্য আছে, কোন এভিডেন্সের প্রেক্ষিতে আপনি বলছেন যে তাকে ধরা হয়েছে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
বা
টাকা ধরা হয়েছে আপনাদের এভিডেন্সের ব্যাপার, আপনাদের এভিডেন্স থেকে আমি বলছি যে আপনারা পাবলিকলি বলেছেন। তারপর একটা হলো যেটা আমি নিউজটা দিচ্ছি, ধরার পরে আপনারা নিউজটা কেন সরিয়ে নিলেন? অনেক পেপার, আমি পার্টিকুলারলি বলছি না, অনেক চ্যানেলে ওইটা দিয়ে তারপর সরিয়ে নিয়েছে। তারপর পুলিশকে জিজ্ঞেস করছি, পুলিশ বলছে যে আমরা এখনও ওরকম তথ্য পাই নাই। 3টার সময় যখন দেওয়া হলো তারা কেন এটা ডিনাই করলেন না? তো এখানে ধরেছে, ওনাকে ধরা হয়েছে বা উনি আইনের আওতায় আছে বা উনি সেফ হাউসে আছে, এটা তো মোটামুটি আপনারাও নিশ্চিত, আমিও নিশ্চিত। এখন আমরা সবাই চাই যে উনি মিন্টু রোডে থাকুক, বাইরে না থেকে। এখন উনি কোথায় আছে এটাই হলো দেখার বিষয়।
একটা বিষয়।